অনেক অনেক ডাইরেক্টলি বলা আছে, আসো আমার সাথে, এটা দিব সেটা দিব, এই করবো, 10 লাখ দিব, 5 লাখ দিব। না, 2-5 লাখ টাকা এগুলো হবে না, এগুলো বলে লাভ নাই আসলে।
আপনি যদি আমরা বলি যে আপনি তো এখন কাজ করছেন, কেমন আপনার মান্থলি ইনকাম এবং আপনি কত টাকা চার্জ করেন যখন কিনা কোনো ডান্সে যান, আপনার চার্জ কেমন? অনেকে তো এখন 1-2 লাখ টাকা 3 লাখ টাকা কিছুই মনে করে না, কিংবা অনেকে 1-2 লাখ টাকাতে আসলে ওনারা পারফর্মও করে না। আপনার পারফর্ম করতে গেলে আপনার রেট কেমন, কিংবা আপনার অনেকেই আছে আমরা দেখি যে অফার করে 5 লাখ 10 লাখ আমার সাথে আসো, আপনি এমন কোনো অফার পেয়েছেন কিনা যে 5 লাখ 10 লাখ করে অফার করছে?
এটা বেশি কোথাও যেতে হবে না। আমি যদিও অনেক বেশি ভাইরাল না, ভাইরালের পক্ষে আমি ছিলাম না, বাট মিডিয়াতে কাজ করতে গেলে এখন ভাইরাল হয়ে যাচ্ছে মানুষ, কিছু করা লাগছে না। সো আমিও যেহেতু মিডিয়ার একজন, আপনি আমার কমেন্টে দেখবেন, আমার পেজটা, আমার আইডিতে ঢুকে দেখবেন অবশ্যই, অনেক অনেক ডাইরেক্টলি বলা আছে, আসো আমার সাথে, এটা দিব সেটা দিব, এই করবো, 10 লাখ দিব, 5 লাখ দিব। না, 2-5 লাখ টাকা এগুলো হবে না, এগুলো বলে লাভ নাই আসলে। আমি বলতে চাচ্ছি কি, শিল্পীদের কেনা যায় না, শিল্পীদের কেনা যায় না। ও যদি আমাকে ভালোভাবে বলে যে আমার বাজেটটা কম, আমার শোটা করে দাও, আমি নিজে থেকে আমার নিজের ড্রেস, আমার নিজের কস্টিউম খরচ করে আমি একটা ভালো শো হলে শিল্পীরা কি চায়, একটা ভালো স্টেজ চাই, দর্শকের হাততালি চাই। এটা যদি প্রপারলি থাকে, ভালো কোম্পানির অনুষ্ঠান থাকে, ডেফিনেটলি আমি করব। আর বাইরের দেশে যে কথাটা আমরা বলি, এটা অনেকেরই প্রশ্ন, আমার নিজেদের ভেতরে অনেক মানুষ আছে, ধরে ধরে এভরিওয়ানকে তো বলা যায় না, তাই আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই, বাইরে যারা আমরা শো করতে যাই ম্যাক্সিমাম সময় আমাদের ডলার দেয়, সেটা ছোট টাকা হোক বড় টাকা হোক, এটা আমি বাংলায় বলতে চাই না। এটা আমাদের একটা সম্মানই দেওয়া হয়, বিমান ফেভার দেওয়া হয়, ওইখানে থাকা খাওয়া হোটেল গাড়ি এভরিথিং সব আমাকে দিচ্ছে। তাহলে এই যে আমি একটা বাংলা টাকার একটা পেমেন্ট নিব, 2 লাখ 5 লাখ যেই টাকাটাই আমি নিব, সেই টাকাটা যদি আমি টাকাই নিই, টাকাটা আমার ওখানে যে আমার খরচই করতে হবে। সো আমি কেন না আমি বিমান টিকিট নিব, আমি হোটেল নিব, খাওয়া নিব, এভরিথিং নিব। আর সেখানে বলিউড টলিউডের সব হিরো হিরোইনরা থাকে। উদিত নারায়ণের হাত থেকে আমি রিসেন্টলি একটা অ্যাওয়ার্ড পেয়েছি, কাঙ্গানা রেনৌত ছিল, গোবিন্দ ছিল এখানে, অনেকে অনেকে গণ্যমান্য ব্যক্তি ওখানে উপস্থিত ছিল, তাদেরকে সবাই আমরা ফলো করি যাদেরকে, রাইট? ওদের পর্যন্ত যাওয়াটা তো চারটিখানি ব্যাপার না, আমি যে ওদের চোখের সামনে দেখতে পাইছি, ওদের হাত থেকে অ্যাওয়ার্ড নিতে পারছি, এটাই তো অনেক কিছু, তাই না?